আপন মনে বসে আছে, কোনো ভয় ডর কিচ্ছু নেই। কারণ সত্যি এখানে কেউ, এখানে বলতে আমেরিকাতে এইভাবে কেউ কাউকে মারে না, কোনো প্রাণী হত্যা নাই, বাঁচানোর চেষ্টা করে। কোথায় আমাদের দেশ আর কোথায় এই দেশ। নির্বিচারে সন্তানদের বুকে গুলি করে মারছে, কোনো বিচার নাই, কোনো কিচ্ছু নাই। জানি না কবে দেশে যেতে পারবো, কবে দেশ শান্তি হবে, কবে জুলুমের জুলুম শেষ হবে, অত্যাচারীর অত্যাচার শেষ হবে, জানি না। এই যে ঘুরে বেড়াচ্ছে পাখিগুলো, এভাবে তো বাংলার মানুষগুলো স্বাধীনভাবে ঘুরতে পারত, স্বাধীনভাবে, কোনো বাধা থাকতো না, কারণ স্বাধীন দেশ তাদের। যুদ্ধ করে 30 লক্ষ রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে, কিন্তু সেই স্বাধীনতা ভোগ করার মতন কোনো অবস্থা নাই। নিজের দেশে নিজেই পরাধীন। তখন না হয় তারা মারত, যুদ্ধ ছিল ৭১-এ বিহারি বাঙালিদের, কিন্তু এখন কেন? এখন তো সবাই বাঙালি এবং সবাই মুসলিম। কেন যুদ্ধ? কেন এত হত্যাকাণ্ড? কেন এত হানাহানি? মেয়ের বাবার টিকিট কাটা ছিল 20শে জুলাই, তার সব ভাই বোন মারা গেছে, দেশে যাবে সেই জন্য, কিন্তু সে যেতে পারেনি, টিকিট ক্যান্সেল করতে হলো। এই তো বিদেশে থাকার আমাদের কষ্ট। ফোনে যোগাযোগ করতে পারলাম না দীর্ঘ কতদিন ধরে, কতদিন কথা বলতে পারিনি। এই তো অত্যাচার।
আল্লাহ মহান, আল্লাহ সব পারেন। আল্লাহর দরবারেই চাওয়া, আল্লাহ তুমি শান্তি দাও, যেন আবার দেশের মানুষের মুখে হাসি ফুটে, বাচ্চারা তাদের বাড়িতে থাকতে পারে। যারা চলে গেছে, যাদেরকে নিয়ে নেওয়া হলো, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করেন। এই যে অশান্ত আত্মাগুলো, তাদেরকে শান্তিতে যেন আল্লাহ রাখেন, এই কামনা করি। আর তো কিছু করতে পারবো না, দোয়া করি তাদের জন্য। প্রতিটা মায়ের কোল ভরে থাকুক, যাদের কোল খালি হয়েছে তাদেরকে আল্লাহ সবুর দিন।